তেরো বছর বয়সে যে মানুষটার সাথে কিঞ্জার বিয়ে হয়েছিল, দীর্ঘ সাত বছর পর সেই মানুষটাকে নিজের সামনে দেখে খানিকটা চমকে যায় কিঞ্জা। এতদিন তাদের মাঝে কোনো যোগাযোগ ছিল না। বলা ভালো, মুনতাসির ভাই তার সাথে যোগাযোগ করতে চায়নি। বিয়েটা জোর করে দেয়া হয়েছিল বিধায় যোগাযোগ করার প্রয়োজন বোধ করেননি। কিছুক্ষণ আগে এক ঘন্টা যাবৎ কিঞ্জাকে তৈরি করতে চেষ্টা করছে রূপন্তী, কিন্তু কিঞ্জা তৈরি হবে না বলে জানিয়েছে। রূপন্তী বিরক্ত হয়ে বলে,
আন্টি কল করে তাড়াতাড়ি আসতে বলল আমায়, যেন আমি তোকে একটু সাজিয়ে দিতে পারি। আর তুই ফকিন্নি সেজে থাকার পরিকল্পনা করছিস, এইসবের কোনো মানে হয় কিঞ্জা?
কিঞ্জা বিছানার এক পাশে বসে ঝাঁঝালো কণ্ঠে উত্তর দেয়।
আমি কি নতুন বউ যে তুই আমাকে সাজাতে এসেছিস?
নতুন বইয়ের থেকে কোনো অংশে কম না। মুনতাসির ভাইয়া এই প্রথম তোকে দেখতে এত বছর পর, একটু সেজেগুজে থাকা উচিত না তোর? কিঞ্জা মুখ বাঁকিয়ে বলে।
হ্যাঁ, নতুন বউ। যে মানুষটা আমাকে বউ হিসেবে মানাতে দূর, মানুষ হিসেবে গণ্য করে কিনা সেই বিষয়ে আমি সন্দিহান। তার জন্য আমি সাজতে যাব কেন? আমার এসব একদম ভালো লাগছে না রূপ। এই সাজগোজের জিনিসপত্র সরা আমার চোখের সামনে থেকে।
রূপন্তী এতবার বলেও কিঞ্জাকে বোঝাতে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিয়ে বলে,
আচ্ছা, অন্তত এই শাড়িটা পরে নে।
না, আমি প্রতিদিন যে জামাগুলো পরি ওটাই যথেষ্ট আমার জন্য। শাড়ি পরার কোনো প্রয়োজন নেই। এখন এতে যদি আমাকে ফকিন্নি লাগে তো তাতেই সই।
রূপন্তী দীর্ঘ শ্বাস ছেড়ে বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে পড়ে। এই মেয়ে যে পরিমাণ জেদি, তাতে করে এটুকু নিশ্চিত করে বলা যায় যে সে কোনো মতেই তৈরি হবে না, তাই বৃথা চেষ্টা না করাই ভালো। দুই বান্ধবীর কথোপকথনের মাঝে তৃতীয় ব্যক্তি এসে হাজির হয়। দরজার কাছে দাঁড়িয়ে মুনতাসিরের চাচাতো বোন সারা উৎফুল্ল স্বরে বলে ওঠে।
কিঞ্জা আপু, ভাইয়া এসে গেছে, তাড়াতাড়ি বাহিরে এসো।
কথাটা শুনে কোনো এক অজানা কারণে কিঞ্জার হৃৎপিণ্ডের গতি বেড়ে যায়। কিঞ্জাকে পাথরের ন্যায় বসে থাকতে দেখে রূপন্তী তারা দেখিয়ে বলে।
আরে বাইরে চল, কতদিন পর তোর বর ফিরল দেশে, দেখতে যাবি চল। আমিও তো দেখি আমার বান্ধবীর বর কতটা সুদর্শন।
কথাটা বলে রূপন্তী কিঞ্জার হাত টেনে ধরে বাইরে নিয়ে আসে। কিঞ্জার মুখ দেখে বোঝার উপায় নেই সে এখন কি ভাবছে বা তার মনের মাঝে এখন কি চলছে। চোখে মুখে না আছে খুশির ঝিলিক, না আছে কষ্টের ছাপ। কেমন যেন নিষ্প্রাণ লাগছে তাকে। সদর দরজা দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করার সময় মুনতাসিরকে দেখে কিঞ্জা খানিকটা চমকে যায়, কারণ মানুষটা তার কল্পনার চেয়েও বেশি সুন্দর। এত বছর পর ভালোবাসার মানুষটাকে সামনে থেকে দেখে সে কোনো রিয়াকশন দিতে পারছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে কিঞ্জার নিজেকে এক্সপ্রেশনলেস মনে হচ্ছে। মিসেস রুবি হাওলাদার ছেলেকে এত বছর পর সামনাসামনি দেখে খুশিতে জড়িয়ে ধরেন। ছেলের দুই গালে চুমু খেয়ে আবেগ আপ্লুত হয়ে বলেন,
কেমন আছিস বাবা? চোখ মুখ কেমন শুকিয়ে গেছে। নিজের যত্ন নিসনি ওখানে, তাই না? খুব অনিয়ম করেছিস। মুনতাসির মুচকি হেসে বলে।
মা, সবাই তো বলে আমি আগের চেয়ে বেশি সুন্দর হয়েছি, আর তুমি বলছো চোখ মুখ শুকিয়ে গেছে আমার।
পাশ থেকে মুনতাসিরের চাচি বলে ওঠে।
মায়ের কাছে তো এটা মনে হবেই বাবা, হাজার হোক ভাবির কাছ থেকে এতদিন দূরে ছিলে তুমি, নিজের মতো করে আদর যত্ন করে করতে পারিনি, তাই এমন মনে হচ্ছে।
চাচির কথায় মুনতাসির হেসে বলে,
কেমন আছেন চাচি? চাচাকে দেখছি না যে, চাচা কোথায়?
আমি ভালো আছি বাবা, তোমার চাচা বাজারে গেছে তোমার জন্য তোমার পছন্দের ছানার মিষ্টি নিয়ে আসতে।
এতক্ষণ যাবৎ মা আর ছেলের মধুর মুহূর্ত উপভোগ করছিলেন মিস্টার মিজানুর রহমান। অতঃপর ছেলের কাছে এসে কাঁধে হাত রেখে তিনি বলেন,
বাকি কথাবার্তা পরে হবে, আগে ফ্রেশ হয়ে তুমি খাওয়া দাওয়া করতে হবে না? অনেক লম্বা জার্নি করে ফিরছো তুমি, এখন তোমার বিশ্রামের প্রয়োজন।
বাবার কথা শুনে মুনতাসির খুশি মনে বলে,
তোমার সাথে যে গাড়িতে এত কথা বললাম, তো তোমার কি মনে হয় আমি খুব ক্লান্ত? হ্যাঁ, ক্লান্ত তো অবশ্যই, তবে তোমাদের দেখে সব ক্লান্তি দূর হয়ে গেছে আমার।
কথা বলার এক পর্যায়ে কিছুটা দূরে দুজন মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে মুনতাসির মাকে প্রশ্ন করে।
ওরা কারা?
মিসেস হাওলাদার সেদিকে তাকিয়ে এক গাল হেসে বলেন,
কালো জামা পরা মেয়েটা হলো কিঞ্জা। নিজের বউকেই চিনতে পারছিস না তুই? আর ও পাশে রূপন্তী দাঁড়িয়ে আছে, ও কিঞ্জার বান্ধবী।
মায়ের মুখে বউ কথাটা শুনে মুনতাসিরের মুখ শুকিয়ে যায়। ওই মেয়েটা এত বড় হয়ে গেছে। কিঞ্জাকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে মিসেস হাওলাদার হৃদয় কুঁচকে বলে ওঠেন,
কিরে, তুই দূরে দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয় বলছি। আর রূপন্তী, তুই ওকে সাজিয়ে দিসনি কেন? রূপন্তী গাল ফুলিয়ে বলে।
ওকে সাজানোর অনেক চেষ্টা করেছি আন্টি, কিন্তু এ মেয়ে তো সাজতেই নারাজ।
কথাটা বলে রূপন্তী কিঞ্জাকে নিয়ে মুনতাসিরের সামনে এসে দাঁড়ায়। কিঞ্জা কোমল স্বরে মুনতাসিরকে উদ্দেশ্য করে বলে,
আসসালামু আলাইকুম।
মুনতাসির গম্ভীর স্বরে সালামের উত্তর দিয়ে বলে,
ওয়ালাইকুম আসসালাম। অনেক বড় হয়ে গেছো দেখছি।
সাত বছর পর দেখছেন তাই এমন মনে হচ্ছে। সাত বছর আগে আমি আর এখনকার আমি নিশ্চয়ই এক হব না, বড় হওয়াটাও স্বাভাবিক।
কিঞ্জার এমন উত্তর শুনে মুনতাসির বলে,
বেশ গুছিয়ে কথা বলতেও শিখেছ, আগে তো কথা বলতে গিয়ে তোতলাতে।
মুনতাসিরের এমন কথা শুনে মেজাজ খারাপ হয়ে যায় কিঞ্জার। পুরনো কথা এখন টেনে আনার প্রয়োজন কি এটা বুঝতে পারছে না সে। বাড়তি আর কোনো কথা না বলে পুনরায় এক পাশে গিয়ে দাঁড়ায় কিঞ্জা। তখনই শরবত হাতে সেখানে সারা হাজির হয়। বড় ভাইকে দেখে হাসি মুখে বলে,
কেমন আছো ভাইয়া? আমাকে চিনতে পেরেছো?
মুনতাসির সারার দিকে তাকিয়ে এক হাত বাড়িয়ে দিয়ে বলে,
আমার একমাত্র আদরের বোনকে চিনতে পারবো না আমি? এটাও সম্ভব?
সারা হেসে মুনতাসিরকে জড়িয়ে ধরে, তারপর বলে,
এই শরবতটা খেয়ে নাও, ভালো লাগবে।
মুনতাসির শরবতের গ্লাস হাতে নিয়ে এক চুমুক দিতেই অবাক হয়ে বলে,
তুই তো ভালোই শরবত বানাতে পারিস সারা।
কথাটা বলে ঢক ঢক করে গ্লাসে থাকা সম্পূর্ণ শরবতটুকু মুনতাসির খেয়ে নেয়। সারা হেসে বলে,
আরে না না, শরবত আমি বানাইনি তো, শরবত তো কিনজা আপু বানিয়েছে। আপুর হাতে বানানো যে কোনো খাবারই অনেক মজা হয়।
কথাটা শুনে মুনতাসির কিছু বলে না, শুধু এক পলক তাকায় কিঞ্জার দিকে। সেও মুনতাসিরের দিকেও তাকিয়েছিল, ফলস্বরূপ তাদের চোখাচোখি হয়ে যায়। পরক্ষণেই কিঞ্জা চোখ সরিয়ে নেয়।
আমি ডাইনিংয়ে গিয়ে খাবারগুলো সব সাজিয়ে রাখছি, তোমরা তাড়াতাড়ি এসো খালামণি, নয়তো সব নয়তো সব খাবার ঠান্ডা হয়ে যাবে।
কথাটা বলে কিঞ্জা চলে যায়। তার পেছন পেছন রূপন্তী গিয়ে বলে,
মুন্তাসির ভাইয়া তো দেখতে বেশ সুন্দর, তোর সাথে কিন্তু ভালোই মানাবে। আমাদের কিনজা তো কম সুন্দরী না, দুজনকে পাশাপাশি সেই লাগবে। কিনজা বিরক্তি হয়ে বলে,
দুই দিন পর আমার মুখের উপর ডিভোর্স পেপার ছুঁড়ে বলবে আমি মুক্তি চাই তোমার কাছ থেকে, আর তুই বলছিস খুব সুন্দর মানাবে। মেজাজ খারাপ করিস না তো আমার, সর চোখের সামনে থেকে।
রূপন্তী কিঞ্জার এমন ব্যবহারে ভ্যাবাচেকে খেয়ে ভাবে,
যা বাবা, এ এমন কি বললাম যে এই মেয়ে এত রেগে গেল।
ভোর সন্ধেবেলা ছাদে দাঁড়িয়ে কি করছো?